সমাজের বিষয় নিয়ে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে বিয়ে হয়েছিল কটা? কথা বলেন, রসুলের বিয়ে হয়েছিল কটা জানেন না নাকি? রসুলের বিবাহ হয়েছিল কেউ বলেছেন 9টা, কেউ বলেছেন 11টা। তবে 9টা যেটা বিয়ে হয়েছিল অনেকেই বলেছেন, অনেকে 11টা, আবার কেউ বলেছেন 13টা। আবার কিছু সময় আগে অনেকেই বলা বলি করেছিল রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নবীর নাকি আদর্শ ভালো ছিল না, আখলাক ভালো ছিল না, তাই একটা ছাড়া বেশি বিবাহ করেছে। আমি তার সঙ্গে চ্যালেঞ্জ করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম বিবাহ, ঠিক না বেঠিক? আর এই যুবক বয়সের ছেলে 40 বছরের নারীকে বিবাহ করা বর্তমানে একজনকে আপনি দেখান। এখন আপনার ছেলের বিয়ে দিতে গেলেন, আপনার ছেলের বয়স 20 বছর, এখন দেখাশোনা করতে গেলেন মেয়ের বয়স 21 বছর, এক বছরের বেশি, বিয়ে দেবেন না চলে আসবেন? সত্যি কথা বলেন তো দেখি, হবে বলে মনে হয়? মেয়ের বয়স 25 বছর, ছেলের বয়স 24, সম্ভব নয়। মেয়ের বয়স কম হওয়া দরকার। কিন্তু রাসূলুল্লাহ তখন যুবক বয়সের ছেলে 25 বছর, 40 বছর নারীকে বিবাহ করেছে। প্রমাণ আরো নেবেন, শোনেন, এই রাসূলুল্লাহর জীবনে 40 বছরের নারী খাদিজা থাকা, তিনি সংসার করেছেন 25 বছর। আম্মাজান খাদিজার জীবন দশায় আর কোন নারীকে বিবাহ করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি রাসূলুল্লাহ সেই রকম আদর্শবান না হতো, উনি 50 বছরের এই যুবক বয়সটা 25 বছর পার করেছেন, তারপরেও বিবাহ করলে করতে পারতেন, কিন্তু করেননি। ঠিক না বেঠিক? বাইরে বাবাজিরা, আমি যে কথা বলতে চাই, বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহর একটা আদর্শ যদি শোনেন, আমাদের সমাজে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে আমরা নিজেরাই তাদের সঙ্গে চালাতে পারি না, তাই অনেক সংসারে অশান্তি বাড়ে। ভাইরা বাবাজিরা, এবারে লক্ষ্য করেন, বিশ্বনবীর 11টা কিংবা 9টা বিবি ছিলেন। এই 9টা বিবির ভিতরে রাসূলুল্লাহর জীবদ্দশায় দুজন আম্মা জান ইন্তেকাল করলেন। একজন হলেন হযরতে খাদিজা, আর একজন হলেন জয়নাব বিনতে খুজাইমা। এখন 9 জন বিবির ভিতরে দুজন ইন্তেকাল করলে বাকি থাকবে কজন? 7 জন। এই 7 জন আম্মা জান একদিন এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাকে বেশি ভালোবাসেন একটুখানি বলবেন? আয়েশাকে না হাবিবাকে না সুফিয়াকে না মাইমুনাকে, কাকে ভালোবাসেন? আমাদের ঘরে যদি কারো দুটো বিবি থাকে, জিজ্ঞাসা করবেন, বলবে হয় ছোটকে না হয় বড়কে। ঠিক না বেঠিক? বলবে না বলবে না? নিশ্চিত একজনকে বলবে। কিন্তু রসুলের কাছে যখন বিবিরা জিজ্ঞাসা করলেন, রসুল কার কথা বললেন লক্ষ্য করে দেখেন। বাইরে বাবাজিরা, এবারে বিশ্ব নবী আমার রাসূলুল্লাহর এই আদর্শটা আমাদের জীবনে আনা দরকার রয়েছে, কারণ আমরা বিবি রাজি হয় না, অনেক সময় অনেক রকম ধারণা করে নেই। ও ভাইরা বাবাজিরা, বিশ্ব নবী আমার বললেন, ও আমার বিবিরা, তোমরা যে যার মতন ঘরে চলে যাও, আমি রাসূলুল্লাহ কাকে ভালোবাসি আগামী কাল সকাল হলেই বলবো। যে যার মতন ঘরে চলে গেল। আমার আপনার নবী সোনার নবী সন্ধ্যার পরেই তিনি কিছু রাত্রিবেলা খরমা খাজুর নিলেন, বার হয়ে পড়লেন। প্রথমে গেলেন হযরতে জয়নাব বিনতে জাহাশের ঘরে, তারপরে সাউদার ঘরে, আয়েশার ঘরে, আম্মা জানদের ঘরে গেলেন। আর রাসূলুল্লাহ এক একজন ঘরে গিয়ে বললেন, হে সাউদারে, এ সময় সব মানুষেরা ঘুমিয়ে পড়েছে, আমি তোমার স্বামী প্রাণের রসুল জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছে। হে সাউদা, শুনে রেখে দাও, তুমি আমার একমাত্র বিবি, যে বিবিটার সঙ্গে আমার বিবাহ হয়েছে। 50 এবং 50 দুজনের বয়স একই। আমি একটা কথা বলার জন্য এসেছি, আমি তোমাকে যে কথাটা বলবো তুমি আর কাউকে বলবে না, কি বলো? আম্মা জান সাউদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা বলবেন আমি আর কাউকে বলবো না, কি কথা বলেন? রসুল বললেন, হাতটা বাড়িয়ে দাও। আম্মা জান আয়েশা সাউদা হাতটা বাড়িয়ে দিলেন। রসুল একটা খরমা খাজুর হাতে দিলেন আর বললেন, সাউদা রে, আমি যে খাজুরটা তোমাকে দিয়েছি আর তুমি কাউকে বলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই খাজুর তোমাকে দিয়েছি, কাউকে বলবে না। এভাবে এবার চলে এলেন। আম্মা জান আয়েশাকে একই কথা বললেন, আম্মা জান হাবিবার ঘরে গেলেন, খাজুর দিলেন, একই কথা বললেন। এভাবে রাত পার হয়ে গেল। ফজরের নামাজ আদায় করে রসুল নিজের হজরায় বসে রয়েছে। কিন্তু আম্মা জানেরা সকাল হলো, তাদের মনে সবার ধারণা হলো সকাল হলে রসুল বলবেন কাকে বেশি ভালোবাসেন, ঠিক না বেঠিক? এবারে সকল আম্মা জানেরা, নবীর বিবিরা সবাই চলে এলো। রসুলের কাছে এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, সকাল তো হয়ে গেল, আপনি কাকে ভালোবাসবেন বলেন, বলেন কাকে বেশি ভালোবাসেন, আয়েশাকে না সাউদাকে না জয়নাব বিনতে জাহাশকে? এভাবে কাকে ভালোবাসেন আপনি বলেন। ও ভাইয়েরা বাবাজিরা, এবারে বিশ্বনবী আমার মাথাটা নিচু করলেন। কিছুক্ষণ পরে বললেন, হে আমার বিবিরা, আমি নবী, আমি তোমাদের রসুল, গত রাত্রেবেলা যার ঘরে একটি খাজুর দিয়েছিলাম, আর আমি রসুল জানিয়ে দিলাম সেই বিবিকে বেশি বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। কার খাজুর দিয়েছিল বলে মনে হয়? হ্যাঁ, সবাইকে দিয়েছিল। আম্মা জান সাউদা মনে করছে সেই তো আমার দিয়েছিল আর বলেছিল কাউকে বলবে না, তাহলে মনে হয় রসুল আমার বেশি ভালোবাসে। আম্মা জান সাউদা হাসতে হাসতে চলে যাচ্ছেন, কারোর সঙ্গে কিছু বলছেন না। আম্মা জান আয়েশাও মনে করছেন আমার তো একটা খেজুর দিয়েছিল আর বলেছিল কাউকে খবরদার বলবে না, মনে হয় রসুল বলতে পারছেন না যে আয়েশাকে দিয়েছিলাম, অতএব রসুল মনে হয় আমার ভালোবাসে। অতএব সব বিবিরা আনন্দ করতে করতে যে যার মতন চলে গেল। আমার আল্লাহ জিবরিল আমিনকে দিয়ে ডেকে বললেন, নবী তুমি যে আনন্দটা বিবিদের সঙ্গে করেছো, এই আনন্দে বিবিরা খুশি নয়, বরং আল্লাহ খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজেও প্রয়োজন রয়েছে, ঠিক না বেঠিক? হুজুর দেখলে আমরা সালাম দেই, ইমাম সাহেব দেখলে সালাম দেই, মানে বিভিন্ন মেহমান আসলে সালাম দেই। সত্যি কথা বলবেন, বিয়ে হয়েছে 10 বছর, বিয়ে হয়েছে 15 বছর, বিবির সঙ্গে কেউ সালাম দিয়েছি বলে মনে হয় এখনো? ঘুরে ঘরে গেলাম, বিবিকে বললাম আসসালামু আলাইকুম, বলেছি বলে মনে হয়? জীবনে আমার মনে হয় না। আর অনেক বিবিদেরকেও বলবো, স্বামীরা কষ্ট করে ঘরে এলো, রাগ থাকলেও যদি বিবির একটু ঘুরে।